বছর শেষ, এর জন্য একটা অফার দিছি আমরা। রানিং প্রোডাক্ট সামনে এসে আমরা দেখাই।
ক্যামেরার উপরে।
এই যে এডিডাসের জুম, এডিডাসের রানিং প্রোডাক্ট, এগুলো বারো মাস পরার জন্য লাইট ওয়েট প্রোডাক্ট, এগুলো পরে আরাম পাবেন। এগুলো প্রাইজিং পড়বে পঁচিশশো টাকা অনলি, রাফ এন্ড টাফ পরার জন্য। তারপর এটা দুইটা কালার আছে, দেখেন দুইটা কালার হবে। তারপর জুমের ভিতরে দুইটা কালার আছে, এটার ভিতরেও আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটাও ডিসকাউন্ট প্রায় পেয়ে যাবেন পঁচিশশো, এমনি আমরা বিক্রি করছি বত্রিশশো করে। রানিং প্রোডাক্ট খুবই আরামদায়ক, বারো মাস পরার জন্য, গরম শীত বর্ষার ভিতরে পড়তে পারবেন। তারপর এই পাশে আমরা অফার দিয়ে দিচ্ছি অনেকগুলো, এখান থেকে যা নেবেন পনেরোশো টাকা, যেটাও নিল পনেরোশো, অফার প্রাইস এগুলো পনেরোশো টাকা। এগুলো রানিং প্রোডাক্টগুলো পরে আরাম পাবেন, খুবই লাইট ওয়েট। তারপর এখান থেকে যা নেবেন এই পাশে থেকে পনেরোশো টাকা করে, এটাও নিলে পনেরোশো টাকা, খুবই লাইট ওয়েট আরামদায়ক জুতাগুলো, এগুলো বারো মাস পরার জন্য। তারপর এয়ারফোর্সের কিছু প্রোডাক্ট দেখাই। এয়ারফোর্সের এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির টপ গ্রেডের গোলা, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর সাথে অরিজিনাল বক্স ডকুমেন্ট সহ পাবেন। এগুলো অনলি তিন হাজার করে দিচ্ছি, এগুলো রেগুলার প্রাইস ছিল আটত্রিশশো করে, এগুলো পেয়ে যাবেন অনলি তিন হাজার করে। এগুলোর কালার আছে অনেকগুলো। এয়ারফোর্স ওয়ানের fossil one is to one grade, এগুলো দেখলেই বুঝতে পারবেন যে ওয়ান is to one, এটা টিপ দিলে উঠে যাবে, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তারপর এগুলোও আমরা প্রাইস দিয়েছি ওএম গ্রেডের গুলো, এগুলো পেয়ে যাবে অনলি বাইশশো টাকা করে, অনলি বাইশশো টাকা। লুইস বটনের ভেরিয়েন্ট, এগুলো খুবই লাইট ওয়েট, পরলে আসলে বুঝতে পারবেন, হাতে নিলে বুঝতে পারবেন অরিজিনালের ফিল পাবেন। তারপরে এই কালারটা ওয়াও, লুজ বটনের এই কালারটাও মাথা নষ্ট একটা কালার, খুবই লাইট ওয়েট, খুবই আরামদায়ক, পরলেই বুঝতে পারবেন এগুলো কীরকম। তারপর লুজ বটনের আরেকটা কালার আছে, খুবই খুবই জনপ্রিয় একটা কালার। তারপরে এলবির আরেকটা কালার আছে, দেখেন এই যে, তো ওয়ান is to ওয়ানের ফিল পাবেন পরলে। এটার প্রাইস পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা, এর খুবই পপুলার একটা জুতা। তারপরে জর্ডান ফোরের কিছু কালার দেখাই। জর্ডান ফোরের এই যে কালারটা খুবই আরামদায়ক, খুবই ওয়াও একটা কালার, কালো সাদার ভিতরে দেখতে পারেন। এটার প্রাইস পেয়ে যাবেন অনলি বত্রিশশো টাকা।
এটার কালার
আছে তিনটা কালার হবে এটার, এই একটা ব্ল্যাক, ফুল ব্ল্যাকের ভিতরে পাবেন। তারপরে পেয়ে যাবেন এই আরেকটা চমৎকার কালার, গ্রিন গ্রিন টাইপের কালারটা ওয়াও, মাথা নষ্ট কালার। তারপর আরেকটা কালার পেয়ে যাবেন জর্ডান ফোরের ভিতরে, সাদা কালো, সাদা কালার ভিতরে অ্যাশ বিরিয়ান। তারপর ফুল অ্যাশের ভিতরে পেয়ে যাবেন জর্ডান ফোরের। গ্রিপগুলা দেখেন খোদাই করে লেখা আছে, এই যে এখানে খোদাই করে লেখা আছে। আপারগুলা দেখেন, প্যাডিংগুলা দেখলেই বুঝতে পারবেন ওগুলা মেড ইন ভিয়েতনাম লেখা আছে, ঠিক আছে। Quality hundred percent better quality, one is to one গ্রেডের, নিচে জেলি সোলের, খুবই আরামদায়ক এগুলা পরলে বুঝতে পারবেন। জর্ডান থ্রির ভিতরে আরেকটা কালার আছে, ক্যাকটাস বলে, জর্ডান থ্রি ক্যাকটাস। এটার আপার উপর প্যাডিং গুলা দেখেন, এটা পুরো হোয়াইটের ভিতরে জর্ডান থ্রি, ঠিক আছে।
এই পাশ থেকে নিলেও আমরা ডিসকাউন্ট দিচ্ছি। এই পাশে যার যেটাই নেবেন পনেরোশো টাকা করে, এই পাশে যেটাই নেবেন পনেরোশো টাকা করে, ঠিক আছে। এই যেটা নিলেও পনেরোশো, এয়ারফোর্সের ওয়ানের ভিতরে জর্ডান ওয়ান বলে এটাকে, ঠিক আছে। এটার ভিতরে নিলে পনেরোশো টাকা। এই যে দুইটা কালার পেয়ে যাবেন, এটা ওএম গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটি, এই কোয়ালিটিগুলো ভালো হবে। এই যে কালারগুলো দেখেন তাইলে বুঝতে পারবেন। তারপর আরেকটা কালার দেখাই, এই যে এগুলো আসলে অনেক লাইট ওয়েট। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, আমরা সব সুবিধা দিয়ে থাকি কাস্টমার জন্য, আমরা কাস্টমার ধরে রাখতে চাই, বুঝতে পারছেন ভাই।
অনলাইনে কিভাবে? তারপর।
এটাও পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা। Mirpur এক ক্যাপিটাল টাওয়ার, শপ নং ক্লাসিক ফুটওয়্যার, শপ নং আট। যারা যারা অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে নিচে ডিসক্রিপশনে, আপনারা অর্ডার করতে পারবেন।